ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন এই খলিল হিসেবে পাঠাইলেন, কত পেরেশানি, কত কিছু গেছে, কত শত্রুদের কত মানে দুশ্মনী গেছে। শেষ পর্যন্ত এমন হইল, ইব্রাহিম আলাইহিস সালামকে চরকার মধ্যে উঠেছে, আগুনের কুণ্ড করিয়ে আগুনের কুণ্ড করছে, আগুনের কুণ্ড করার পরে চরকার মধ্যে উঠাইছে, এখন ফেলে দিবে, তবুও তিনি একটুও বিচলিত হন নাই। জিবরাইল আমিনকে আল্লাহ পাক পাঠাইলেন আরো পরীক্ষা করার জন্য, গিয়া বলো আমার এই খলিলকে যে সে কি আপনার সাহায্য নেই কিনা, তোমার সাহায্য নেই কিনা। বলে জিবরাইল ইসলাম এসে বলছে যে যদি আপনি চান তাহলে আপনাকে এখন আমি এখান থেকে মুক্ত করে দিই, উদ্ধার করি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে না, আমিও মাখলুক, আপনিও মাখলুক, আমার আল্লাহ তো আমাকে দেখে। চরকা ঘুরে ঘুরে চরকা এরকম ঝুঁকি দিতে দিতে একেবারে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে। ইব্রাহিম আলাইহিস সালাম একটুও বিচলিত হননি। ফলানোর পরে আল্লাহ পাক আগুনকে ঘোষণা করে দিলেন, হে আগুন, আমার প্রিয়র জন্য তুমি নাতিশীতোষ্ণ হয়ে যাও, কমফোর্টেবল হয়ে যাও, আমার প্রিয়ের জন্য তুমি কমফোর্টেবল হয়ে যাও। এমনকি 40 দিন পর্যন্ত জান্নাতি খানা পরিবেশন করো। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, না বাহ্যিক শত্রু কোনো ভয়, না আভ্যন্তরীণ শত্রু কোনো ভয়, না দুনিয়াতে কোনো ভয়, না আখেরাতে কোনো ভয়। হ্যাঁ, সংক্ষেপে সংক্ষেপে কিছু এগুলি জানা কথা, পুনরালোচনা করি আমরা, মোজাকারা করি নিজের ইমানকে বাড়ানোর জন্য। ইউসুফ আলাইহিস সালামকে ভাইয়েরা শত্রুতা নিয়ে শত্রুতা করছে, ভাইয়েরা নিয়ে গিয়ে কুয়ার মধ্যে ছোটাছুটি করছেন ইউসুফ আলাইহিস সালাম, দাপাদাপি করছেন। এজন্য এই শত্রুরা হাত পাও বাঁধছে, হাত পাও ভালো লম্বা কিচ্ছা, তো লম্বা কিচ্ছা বলি নেই, শর্ট করতেছে, লম্বা কিচ্ছা বলার সুযোগ নেই, সংক্ষেপে সংক্ষেপে বলবো ইনশাআল্লাহ।
হাত পা বাঁধছে, ভালো করে বাঁধিয়ে কুয়ার মধ্যে কিভাবে ফেলাবো? একবারে ফেলাবো না, এই পাহাড়ি লট কয়, কাপড়ের গিরো দিয়ে দিয়ে এরকম করে বড় করে লম্বা করে 70 হাত, 70 হাত সেই কুয়া, এই গভীর, ওইখানে আস্তে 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 ফেলায়। আরেক ভাই কুটো কৌশলকারী সুন্দর করে বুদ্ধি দিচ্ছে, বলে এরকম করে আস্তে আস্তে ফেলানোর কি দরকার, কেটে দিলেই তো হয়। পরে মাঝখানে কেটে দিচ্ছে। ও 70 হাতের মধ্যে 35 হাত গেছে মনে করো, আর থাকে 35 হাত। এই 35 হাতের মধ্যে কেটে দিছে, ওইটুক পড়তে আর কতক্ষণ, পানির মধ্যে পড়তে আর কতক্ষণ। কিন্তু আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কিচ্ছু করতে পারবে না। আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিলেন, হে জিবরাইল, আমার প্রিয় আমার ইউসুফকে পানিতে পড়ার আগে ধরবা, আমার ইউসুফকে পানিতে পড়ার আগে ধরবা। জমিন থেকে আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা, এই আসমানের দূরত্ব আবার 500 বছর রাস্তা, আবার দ্বিতীয় আসমানের, আবার যে দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের যে খালি জায়গাটা, ওইটা আবার 500 বছর রাস্তা, আবার সেই দূরত্ব আবার 500 বছর রাস্তা। এইভাবে কোটি কোটি বছরের রাস্তা জিবরাইল আমিন একেবারে 600 পাখার ব্যবহার করে ইউসুফ আলাইহিস সালামকে পানিতে পড়ার আগে এসে ধরলেন। শুধু ধরলেন না, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আমার মেহমান, আমার প্রিয় ইউসুফ এখানে জান্নাতি খানা খাবে, 3 দিন, 3 দিন জান্নাতি খানা পরিবেশন করবে। 3 দিন মেহমান, জান্নাতি মেহমান। ভাইয়েরা শত্রুরা ফালাই দিল পানিতে, ওরা তো ধারণা করছে শেষ, কিন্তু আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হ্যাঁ, একটা কথা আছে না, রাখে আল্লাহ মারে কে? আল্লাহ পাক যদি হেফাজত করেন, দুনিয়ার সমস্ত মাখলুকাত মিলে কিচ্ছু করতে পারবে না।
কাছে আসি আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার জন্য, অপমানিত করার জন্য, নাউজুবিল্লাহ, অপমানিত করার জন্য কাফের নেতৃস্থানীয় যারা আছে, কাফের নেতারা বসছে চেয়ারও ঠিক মতো। পাঁচজন বড় বড় নেতা চেয়ারের মধ্যে বসছে, ওরা আগে নিয়ত করেই বসছে আজকে মুহাম্মদের অপমান করবো, নাউজুবিল্লাহ। তো খবর দিচ্ছেন, দাওয়াত করছে না, দাওয়াত করছে, কাফেররা দাওয়াত করছে, কাফের নেতারা দাওয়াত করছে। দাওয়াত করে আগে নিয়ত করছে কিন্তু যে আসলে পরে যেন মাটির বসা লাগে। পাঁচটা চেয়ারের মধ্যে বড় বড় নেতারা বসছে, বড় সিংহাসন, বড় যে সিংহাসন, সেই সিংহাসনের মধ্যে, বড় সিংহাসনের মধ্যে বসছে বড় নেতারা, আবু জেহেল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। আসার পরেই আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাক সকলের অন্তরের মধ্যে, কাফেরের অন্তরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয় সৃষ্টি করে দিয়েছেন। এমন ভয়, এমন প্রভাব সৃষ্টি করে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করার সাথে সাথে আবু জেহেল উঠে যায় মাটির বসে ব্যস্ত বসো। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন। এবার প্রশ্ন করার পালা। প্রশ্ন করছে আবু জেহেল, বলতেছে, ভাইস্তে তোমার কাছে আজকে কয়েকটা প্রশ্ন করতে চাই। মনে করছে উত্তর দেওয়ার পাবো না, কয়েকটা প্রশ্ন করতে চাই। বলছে, আর কিসের প্রশ্ন করবেন, মাটির নিচে না আসমানের উপরে প্রশ্ন? পিছনে বসে আছেন একজন, ও মনে মনে কয় যে মাটির নিচে না উপরে, আসমানের উপরে। 10 বছর আমি তার পাশে নামাজ পড়তেছি, তার যে আমি এখনো নবী বলে মানি না, এটাই বুঝতে পারে না, আবার জমিনের নিচে না আসমানের উপরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক থাকতে পারলেন না। এবার বললেন, আরে বসা, আমি জানি তুমি 10 বছর যাবত আমার পিছনে নামাজ পড়ো, আমি জানি তুমি মুনাফিক, কিন্তু আমি বলি নাই উমরের ভয়ে, কারণ আমার উমর যদি জানতে পারে তুমি মুনাফিক, তাহলে তোমার গর্দান উড়িয়ে দিত, এজন্যই বলি নাই। কিন্তু আজকে বললাম, আরে বছর, শুধু তুমি মুনাফিকই না, তুমি জারজ সন্তান।
মনে মনে বলছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জানায় দিলেন। আল্লাহ পাক জানাইলে এখনো আল্লাহওয়ালাগণ মনের খবর জানে। তো বশর করছে কি, রাগে দুঃখে লজ্জা ওইখান থেকে উঠে পড়লো, উঠে পড়ে দৌড় দিল বাড়ির দিকে। মায়ের কাছে জিজ্ঞেস করবো, আমি কি আসলে জারজ সন্তান কিনা? যা বলছে, আজকে সত্যি করে বলবে মা, তুমি আজকে সত্যি করে বলবা আমি কি আসলে জারজ সন্তান কিনা? বলছে, কে বলছে? বলছে, মোহাম্মদ বলছে। মায়ের মাথাটা নিচু হয়ে গেছে। বলছে, কথা বলো না যে, কথা বলো না যে। বলে, বাবা, মোহাম্মদ কখনো মিথ্যা বলে না। বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। দুনিয়াতেই আল্লাহ পাক, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক সুসংবাদ দান করেন। আল্লাহ পাক দুনিয়ার বিষয়গুলি, ভালো ভালো বিষয়গুলি আল্লাহ পাক জানায় দেন, আখিরাতের বিষয় আল্লাহ পাক জানায় দেন। দুনিয়া এবং আখিরাতের সুসংবাদ দান করেন। বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।